ওই নতুন করে জেগে ওঠা সন্ত্রাসী সংগঠন বিএনপি খুনে ডাবল সেঞ্চুরি পার করে ফেলেছে বিএনপি নতুন করে স্বৈরাচার হতে চায় তারা সংস্কার মানে না যারা নতুন বাংলাদেশের সংস্কার মানে না তাদেরকে আমরা লাল কার্ড দেখাব ইনশাআল্লাহ বিএনপিকে বলতে চাই জনতার কাতারে আসুন না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য সেদিন আমি বক্তব্যের মধ্যে ওই বিরুদ্ধে কথা বলেছিলাম হিন্দুস্তানের দেখে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাগ করে সমাবেশ থেকে চলে গিয়েছিলেন তারা বলতে চেয়েছিলেন বাংলাদেশের রাজনীতি করতে হলে ক্ষমতায় থাকতে হলে হিন্দুস্তানকে নাকি তুষ্ট করতে হয় পাঁচই আগস্ট বাংলার জনগণ জানিয়ে দিয়েছে বাংলার মাটিতে হিন্দুস্তানের আধিপত্য প্রভু হিসাবে আমরা হিন্দুস্তানকে মানি না আমাদের প্রভুর নাম মহান রবুল আলমিন আল্লাহ আল্লাহ ব্যথিত কারো সামনে মাথা নত করতে চাই না গণভোটে হা বলো একদলের প্রতীকে সিল মারো গণভোটে হা বলো মারো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর সংসদ হবে কুরআনের সংসদ ওখানে আল্লাহ ব্যতীত আমরা আর কোনো প্রভু মেনে নেব না ওখানে হিন্দুস্তানের হিন্দুত্ববাদ কে মেনে নেব না ওখানে কোষাই নরেন্দ্র মোদীর পরিকল্পনা মেনে নেব না আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে হিন্দুস্তান পালিয়েছে বিএনপি কে বলতে চাই জনতার কাতারে আসুন না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে এই যাওয়ার জন্য ওই পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপি যদি হিন্দুস্তানের সাথে কারসাজি করতে চায় তলে তলে গোপন বৈঠক করতে চায় বাংলাদেশের জনগণ আর নতুন করে স্বৈরাচার মেনে ইনশাল আমি গত দুই চার দিন ধরে কোন দলের কোন নেতা জানি বলছিলেন এই জনসভায় মানুষজনকে আসতে দেওয়া হবে না তাদেরকে বলতে চাই বাবরি চত্বরে এসে দেখে যান বাবরি চত্বরে আজকে ইসলামী জনগণ দেশপ্রেমিক জনগণ একত্রিত হয়েছে নতুন করে আর কোন জন্ম নিতে দেওয়া হবে না রহিম সুন্দরবনের প্রবেশদ্বার রূপসা ভৈরব ও ময়ূর নদীর তীরে জুড়ে অবস্থিত শিল্পনগরী খুলনার বাবরি চত্বরে আট দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট আট দলের জাতীয় এবং বিভাগীয় নেতৃবৃন্দ আমার আমার সামনে সামনে উপস্থিত উপস্থিত মিডিয়ার ইসলামী এবং দেশপ্রেমী জনতা সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম আজকে যখন এইখানে জনসভা চলছে আমি শুনছিলাম বিগত দিন ধরে কোন কোন দলের নেতা জানি বলছিলেন এই জনসভায় মানুষজনকে আসতে দেওয়া হবে না তাদেরকে বলতে চাই বাবরি চত্বরে এসে দেখে যান বাবরি চত্বরে আজকে ইসলামী জনগণ দেশপ্রেমিক জনগণ একত্রিত হয়েছে নতুন করে আর জন্ম নিতে দেওয়া হবে না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই খুলনা মহানগরে গত বছর দুই সালে বারোটা খুন হয়েছিল দুই সালে এগারো মাসে ভ্যাসিস হাসিনামুক্ত বাংলাদেশে তার তিন গুণ চৌত্রিশটা খুন হয়েছে হাসিনার আমলের তিন গুণ গতকাল আদালত চত্বরে আমরা প্রকাশ্যে ডাবল মার্ডারের খবর পেয়েছি আর হাসিনামুক্ত বাংলাদেশে ওই নতুন করে জেগে ওঠা সন্ত্রাসী সংগঠন বিএনপি খুনে ডাবল সেঞ্চুরি পার করে ফেলেছে এই প্রশাসন এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে সেটা বাংলাদেশের কোন পাগল বিশ্বাস করে না অতএব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই জাতীয় নির্বাচন আমরা সঠিক সময়ে চাই কিন্তু তার জন্য লেভেল ফিল্ড সৃষ্টি করতে হবে জাতীয় নির্বাচনের দিনে ওই লোক দেখানো গণভোট আমরা মানি না এবং মেনে নেব না ইনশাল্লাহ গণভোটকে জাতীয় নির্বাচনের পূর্বে আয়োজন করতে হবে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে ওই গণহত্যাকারী আওয়ামী লীগের বৈধতা দানকারী জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে জুলাই সনদে চৌত্রিশ চুরাশিটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল চুরাশিটা সংস্কার প্রস্তাবে উনিশটার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বিষয়ে তাদের নোট অফ ডিসেন্ট এখান থেকেই বোঝা যায় বিএনপি নতুন করে স্বৈরাচার হতে চায় তারা সংস্কার মানে না যারা নতুন বাংলাদেশের সংস্কার মানে না তাদেরকে আমরা লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ গতকাল স্বাধীন কমিশন পিলখানা গণহত্যার রিপোর্ট দিয়েছে আপনারা জানেন সেই রিপোর্টে স্পষ্ট করে বলা আছে পিলখানা জন্য আওয়ামী লীগ এবং ভারত দায়ী আমার রিপোর্টটা দেখে ভালো লেগেছে কারণ পিলখানা গণহত্যার পর সর্বপ্রথম আমার মরহুম পিতা শফিউল আলম প্রধান বলেছিলেন এটা বিডিআর বিদ্রোহ নয় এটা পরিকল্পিত ঘটনা এবং এর পিছনে ভারত রয়েছে শেখ হাসিনা রয়েছে সেটা গতকাল প্রমাণ হয়েছে আরেকটা একটা ছোট্ট ঘটনা বলতে চাই দুই বছর আগে পিলখানা গণহত্যা দিবস উপলক্ষে আমরা একটি আলোচনা সভার আয়োজন করেছিলাম তখন আমাদের দল জাকপা বারো দলীয় জোটে ছিল প্রধান অতিথি হিসেবে এসেছিলেন বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য সেদিন আমি বক্তব্যের মধ্যে ওই বিরুদ্ধে কথা বলেছিলাম দেখে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাগ করে সমাবেশ থেকে চলে গিয়েছিলেন তারা বলতে চেয়েছিলেন বাংলাদেশের রাজনীতি করতে হলে ক্ষমতায় থাকতে হলে হিন্দুস্তানকে নাকি তুষ্ট করতে হয় পাঁচই আগস্ট বাংলার জনগণ জানিয়ে দিয়েছে বাংলার মাটিতে হিন্দুস্তানের আধিপত্যবাদ এবং আগ্রাসন চলবে না ইনশাল্লাহ প্রভু হিসাবে আমরা হিন্দুস্তানকে মানি না আমাদের প্রভুর নাম মহান রব্বুল আলমিন আল্লাহ আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করতে চাই না ক্ষমতায় যাওয়ার জন্য ওই পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপি যদি হিন্দুস্তানের সাথে কার সাজি করতে চায় তলে তলে গোপন বৈঠক করতে চায় বাংলাদেশের জনগণ আর নতুন করে স্বৈরাচার চাঁদাবাজকে মেনে নেবে না ইনশাআল্লাহ আমার প্রাণ প্রিয় উপস্থিতি ওরা প্রভু মানে হিন্দুস্তানকে আমরা প্রভু মানে আল্লাহকে বিজয় কার হবে আমার সামনে উপস্থিত জনতা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বনভোটে হা বলো একদলের প্রতীকে সিল মারো গণভোটে হা বলো একদলের প্রতিকে সিল মারো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর সংসদ হবে কোরআনের সংসদ ওখানে আল্লাহ ব্যতীত আমরা আর কোন প্রভু মেনে নেব না ওখানে হিন্দুস্তানের হিন্দুত্ববাদকে মেনে নেব না ওখানে কোষাই নরেন্দ্র মোদীর পরিকল্পনা মেনে নেব না আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে হিন্দুস্তান পালিয়েছে বিএনপিকে কে বলতে চাই জনতার কাতারে আসুন না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে আমি সর্বশেষ ওই স্লোগানটা দিয়েই শেষ করব যে স্লোগানে হিন্দুস্তানের বুক কাঁপে পুরতন জালেম আওয়ামী লীগের মুক নতুন জালেম বিএনপি এর মুক চাপে ধরুন नाराए तकबीर अल्लाह नाराए तकबीर अल्लाह नाराए দেখা হবে আবারো কথা হবে ইনশাআল্লাহ এই স্লোগান দিয়ে বিজয়ের বেশে আমরা ঘরে ফিরবো তার আগে মাঠ ছাড়বেন না বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম